আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান জাবেদা এবং হিসাব সমীকরণ সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম, লক্ষ্য করি। এই যে এখানে বলেছে মিস্টার মাহমুদুল্লাহ 2016 সালের 1 মার্চ তারিখে নগদ 50,000 টাকা, আসবাবপত্র 35,000 টাকা এবং 25,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করে। মার্চ মাসের অন্যান্য লেনদেনগুলি ছিল নিম্নরূপ। এর পরিপ্রেক্ষিতে ক নম্বরে বলেছে উপর্যুক্ত তথ্যের ভিত্তিতে মার্চ 1 তারিখে প্রারম্ভিক মূলধন নির্ণয় করা। অনেক সহজ, তাই না? তো এই ক্ষেত্রে যে মার্চ 1 তারিখে নগদ এবং আসবাবপত্র এই দুইটা যোগ করে প্রারম্ভিক মূলধন হবে। অন্যদিকে ঋণ আছে, ব্যাংক ঋণ, ঋণটা কিন্তু মূলধনে আসবে না, কেননা ঋণটা নিজের টাকা না, অন্যের টাকা। নিজের যেটা সেটা মূলধনে গণ্য হয়। এই যে আমি এখানে সমাধান করে দেখাচ্ছি, ওই লেনদেনটা এখানে নিয়ে এসেছি। তারিখের ঘরে তারিখ লিখব মার্চ 1, এই যে লাল কালার দিয়ে রেখেছি সেই অংশটুকু শুধুমাত্র আসবে। নগদ এই 50,000 টাকা, তারপরে আসবাবপত্র 35,000 টাকা, 50 আর 35 যোগ করে 85,000, 85,000 টাকা, যেটি এই প্রারম্ভিক মূলধন হিসেবে গণ্য হবে। এইভাবে আমরা ক নম্বরের উত্তর লিখতে পারি। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে কি বলেছিল? খ নম্বরে বলেছিল জাবেদা প্রস্তুত করতে। যে কয়টা লেনদেন জাবেদা করতে বলেছিল 2, 5, 18 এবং 31। তো এই লেনদেনগুলি উপরে নিয়ে এসে রাখলাম যাতে ওখান থেকে আমরা সহজেই লিখতে পারি। তারিখের ঘরে তারিখ লিখব 2016 মার্চ 2 তারিখ, নগদে মাল ক্রয়, বাকিতে মাল ক্রয়, তাই না? তো বাকিতে মাল ক্রয় করলে জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট, পাওনাদার ক্রেডিট, অথবা ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট লেখা যায়। টাকা লিখবো ওই 60,000 টাকা। ব্যাখ্যা লিখবো বাকিতে মাল ক্রয় করা হলো। তারপর 5 তারিখে কি বলেছে? দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয়। তো বর্তমানে ব্যবসায়িক লেনদেন নিষ্পত্তির ক্ষেত্রে সব চেকই সাধারণত দাগ কাটা চেক। তারপরে দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করলে ব্যাংকে জমা বৃদ্ধি পাবে, অপরদিকে বিক্রয় আয় বৃদ্ধি পাবে। দাগ কাটা চেক যেহেতু ব্যাংকের জমাদানের মাধ্যমে কালেকশন করতে হয়, সেজন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক জমা বৃদ্ধি পায়, আর বিক্রয় হিসাব ক্রেডিট 1 লক্ষ টাকা।
এরপরে 18 তারিখ, তারিখের ঘরে 18 তারিখ লিখব। বৈদ্যুতিক সরঞ্জামাদি ক্রয় 7,000 টাকা। তো বৈদ্যুতিক সরঞ্জামাদির জন্য বিদ্যুৎ সংস্থাপন ব্যয় ডেবিট করতে পারি অথবা বৈদ্যুতিক সরঞ্জাম ডেবিট করতে পারি, কেননা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়। 7,000 টাকা। এবং নগদান হিসাব ক্রেডিট, কিছু বলা না থাকলে সম্পদ ক্রয়ের ক্ষেত্রে নগদান হিসাব ক্রেডিট হবে 7,000 টাকা। ব্যাখ্যা লিখব বৈদ্যুতিক সরঞ্জামাদি ক্রয়। সবার শেষে 31 তারিখ কি বলেছে? অফিস কর্মচারীর বেতন প্রদান 20,000 টাকা। তো বেতন খরচ, বেতন হিসাব ডেবিট হবে, তাই না? আর নগদে প্রদান করা হয়েছে, নগদান হিসাব ক্রেডিট হবে, টাকা হবে এই 20,000 টাকা। তো এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। তো এবার আমরা যাব গ নাম্বারে, ক শেষ খ শেষ। এবার গ নাম্বারে কি বলেছে? হিসাব সমীকরণের প্রভাব। ছকটা আমরা এইভাবে অঙ্কন করব। তারিখ এ সমান এল প্লাস ই বা ও ই যাই বলি না কেন। এতে কি কি আছে? নগদ আছে, এই যে নগদ আছে, আসবাবপত্র আছে, ব্যাংক আছে, যে দাগ কাটা চেক মানে কি ব্যাংক আছে এবং আসবাবপত্র আছে, তিনটা সম্পদ। দায় পাশে কি কি আছে? যে ঋণ আছে, ব্যাংক ঋণ, আর এখানে পাওনাদার নাই, এই লেনদেনগুলির মধ্যে পাওনাদার নাই, সেজন্য ব্যাংক ঋণ আছে আর এই মূলধন আছে। শেষে মন্তব্য লিখব। তো ছক অঙ্কন করা শেষে এবার আমরা লিখব 2016 মার্চ 1 তারিখ কি বলেছে? নগদ 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, নগদের ঘরে 50,000 টাকা লিখবো। আর একটি বিষয়, এই যে ঋণ নিয়ে এসছে, ঋণটাও নগদ টাকা হিসাবে ধরা যায়। তা নগদ আর ঋণ এই 50 আর 25 যোগ করে 75,000 টাকা নগদের ঘরে লিখতে পারি। আর আসবাবপত্র 35,000 টাকা আসবাবপত্র ঘরে লিখব। ঋণ যে 25,000 টাকা নিয়ে এসেছিল ঋণের ঘরে লিখব। মূলধনে কীভাবে লিখব? মূলধনে এই যে 75 আর 35 যোগ করে যা হবে সেখান থেকে 25,000 বিয়োগ করে মূলধনের ঘরে লিখব। অথবা আমরা মূলধনে লিখতে পারি এই যে নগদ আর আসবাবপত্র দুটো যোগ করে 85,000 টাকা, এভাবেও লিখতে পারি। মন্তব্যের ঘরে লিখব প্রারম্ভিক মূলধন। এবার আসি এই যে 5 তারিখ, দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করলে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, তারিখের ঘরে 5 তারিখ লিখব, ব্যাংক জমা বৃদ্ধি পাবে 1 লক্ষ টাকা এবং বিক্রয় বাবদ আয় বৃদ্ধি পাবে, মূলধন বৃদ্ধি পাবে এই 1 লক্ষ টাকা। আবার অফিস ভাড়া, তাই না, 6 তারিখে, তা 6 তারিখ লিখে অফিস ভাড়া প্রদান করলে নগদ টাকা কমবে 21,000 টাকা, মাইনাস হবে নগদ থেকে, ব্র্যাকেট দিলে মাইনাস হয়।
আর অফিস ভাড়া যেহেতু খরচ, সেজন্য মূলধন থেকেও কমবে 21,000 টাকা। ব্র্যাকেট দিয়ে রাখলাম মাইনাস করার জন্য। শেষে লিখব ভাড়া খরচ মন্তব্যের ঘরে। 12 তারিখ কি বলেছে? নগদে পণ্য বিক্রি করলে নগদ টাকা বাড়ে, নগদের ঘরে প্লাস, এবং মূলধন প্লাস হবে, কারণ আয় বৃদ্ধি পেলে মূলধন বৃদ্ধি পায়। এবার সব যোগ করব, 75,000 আর 45,000 যোগ করে 21,000 বিয়োগ করব, দিয়ে এইটা পাবো, এই যে 99,000 টাকা। 1 লক্ষ টাকা নিচে নামাবো, 35,000 টাকা নিচে নামাবো, 25,000 টাকা নিচে নামিয়ে দেব। এখানে সব যোগ বিয়োগ করে ক্যালকুলেটারে যোগ করবো আগে, তারপর বিয়োগ করবো, ব্র্যাকেট এটা বিয়োগ করব, এই টাকাটা পাবো 2,09,000। এবার ডেবিট সাইডের এই তিনটা যোগ, সরি ডেবিট সাইড না, বাম পক্ষের এই তিনটা যোগ করে আমরা এই টাকাটা পাবো 2,34,000, যেটি সমতা, অর্থাৎ দুই দিক সমান হবে, সেজন্য বাম দিকে লিখতে পারি সমতা। এই দুটো যোগ করে 2,34,000। এরপরে নিচে ডাবল দাগ দিয়ে দিব। এইভাবে আমরা হিসাব সমীকরণে ছক অঙ্কন করে হিসাব সমীকরণের সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীদের বোরিং না লাগে। তো পরবর্তী ক্লাসে আমি এই যে বরিশাল বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল জাবেদা সংক্রান্ত, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।